অবশ্যই সংগঠনের মাধ্যমে দান করবেন, যেন সেটা কোনো স্বার্থপর সংগঠন না হয়। যাকাত নিজ হাতে দেওয়া যায় না, এটা সংগঠনের মাধ্যমে দিতে হয়। এটা সঠিক কথা, বেঠিক নয়।
কোন খাতে আয় হলো, তার মধ্যে হারাম ঢুকলো কিনা, সুদ ঢুকলো কিনা, এই ব্যাপারে আমরা সতর্ক থাকি, কিন্তু ব্যয়ের সময় আমরা সেটা খেয়াল করি না।
আহলে হাদিস আন্দোলনের বায়তুল মাল ফান্ড আপনার সহযোগিতা এগিয়ে আসবে ইনশাআল্লাহ। সারা বছর বায়তুল মাল ফান্ড থেকে বিভিন্ন খাতে সহযোগিতা করা হয়।
আরব দেশেও আমরা দেখেছি যে জাকাতের মালগুলি হক্কানি আলেম, যোগ্য আলেমদের হাতে তুলে দেন, তাদের মাধ্যমেই সেটা বিতরণ করার চেষ্টা করে থাকে।
কিন্তু জানার বিষয় হচ্ছে, যাকাতকে আমি এককভাবে বন্টন করব নাকি জমা করব।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
দিনের জন্য চাচ্ছি আমরা, এটাতে আমাদের কোনো স্বার্থ নাই, এটাতে আপনারও কোনো স্বার্থ নেই। আপনিও চাইবেন, এগিয়ে দেবেন, যেহেতু দিনের স্বার্থ দিচ্ছেন, এখানে আপনার কোনো স্বার্থ নেই। এখানে যদি আমরা স্বার্থ তালাশ করি তাহলে ব্যর্থ হয়ে যাব। আমরা শুনতে পাচ্ছি যাকাত আদায় করার যে সুযোগ শুরু হয়েছে, ধনীদের তালিকা হচ্ছে, তাদেরকে নিয়ে মিটিং করা হচ্ছে এবং তাদের কাছে মশলা বলা হয়েছে যাকাত নিজ হাতে দেওয়া যায় না, এটা সংগঠনের মাধ্যমে দিতে হয়। এটা সঠিক কথা, বেঠিক নয়। কিন্তু যখন সেটি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের সংগঠন হয়ে যায়, তো এটা স্বাভাবিক যে তারা আপনার অর্থটাই দিয়ে রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি করবে এবং তারা দান করবে নিঃসন্দেহে, কিন্তু দলীয় লোকদের মধ্যে বিতরণ সীমাবদ্ধ থাকবে, এটা ধরে নিতে হবে, ইল্লা মাশা আল্লাহ। আর এজন্য আমরা এর বিষয়টা পরিষ্কার যাকাত সাদাকা বইয়ের মধ্যে বলে দিয়েছি। অবশ্যই সংগঠনের মাধ্যমে দান করবেন, যেন সেটা কোনো স্বার্থপর সংগঠন না হয়। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের বায়তুল মাল ফান্ড পড়ে আছে, আপনারা সেখানে জমা করবেন। প্রতিদিন আমরা ওখান থেকে মানুষকে দান করি, সবসময় লোক আসছে যাচ্ছে, বিভিন্ন খাতে আমরা ব্যয় করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সুদীর্ঘ লম্বা যেটা হাদিস আসছে, হাসরের ময়দানে মানুষকে চারটি বিষয়ে পাঁচটি প্রশ্ন করা হবে। আন উমরিহি ফীমা আফনাহু, আন শাবাবিহি ফীমা আবলাহু, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। মাল সম্পর্কে তাকে জিজ্ঞাসিত করা হবে তাকে জিজ্ঞাসা করা হবে যে মাল কোন পথে আয় হয়েছে, কোন পথে ব্যয় হয়েছে। আমরা তো আয়ের খাতটা খুব খেয়াল করে দেখি অনেক সময়, যে কোন খাতে আয় হলো, তার মধ্যে হারাম ঢুকলো কিনা, সুদ ঢুকলো কিনা, এই ব্যাপারে আমরা সতর্ক থাকি। কিন্তু ব্যয়ের সময় আমরা সেটা খেয়াল করি না। আমাদের নিজেদের খেয়াল খুশি মতো, খামখেয়াল মতো অনেকেই না বুঝে না জেনে এমন জায়গায় কিছু সম্পদ আমরা ব্যয় করি, দেখা যায় যে সে প্রকৃত হকদার নয় বা সঠিকভাবে সেটা জায়গা মতো পৌঁছে না। এই জন্য আহলে হাদিস আন্দোলনের কেন্দ্রীয় বায়তুল মাল ফান্ডে আপনার জাকাতের টাকাটা জমা করতে পারেন। যদি আপনি সেটা জমা করেন তাহলে কেন্দ্রে জমা হলো, এখান থেকে সঠিকভাবে দেশের অভাবী এবং প্রয়োজনীয় জায়গাগুলিতে সে জিনিসটা পৌঁছে যাবে। আর আপনি যখন পার্সোনালভাবে দিবেন, হয়তো দেখা গেল যে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, যাদেরকে চেনেন, যারা জাকাতের হকদার, তাদের কথা ভিন্ন। কিন্তু এমনি আননোন পার্সন এসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলো আর বললো আমার এই নেই সেই নেই, আপনি দিয়ে দিলেন, সেখানে দেখা গেল প্রকৃতপক্ষে সে হকদার নয়। আরব দেশেও আমরা দেখেছি যে মালগুলি তারা জাকাতের মালগুলি হক্কানি আলেম, যোগ্য আলেমদের হাতে তুলে দেন, তাদের মাধ্যমেই সেটা বিতরণ করার চেষ্টা করে থাকেন। যদি এইভাবে হয় তাহলে জিনিসটা সঠিকভাবে ব্যয় হবে এবং মালটা কোন খাতে ব্যয় হলো সে যে হিসাব হবে সেই হিসাবটাও আপনি সুন্দরভাবে আল্লাহর সামনে পেশ করতে পারবেন। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, আমরা জানি যে রমাজান মাস কেন্দ্রিক মানুষ যাকাত দিয়ে থাকে। প্রত্যেক বছর একটা নির্ধারিত সময়ে গিয়ে যাকাত আদায় করা হয়। যাকাত একটা স্টেশনের মতো। যদি আমরা রমাজানকে স্টেশন ধরি তাহলে প্রতি বছর রমাজান মাসে আমরা যাকাত দিই, অথবা যদি শাবান মাসে আমরা একটা স্টেশন ধরি তাহলে শাবান মাসে যাকাত দিই। কিন্তু জানার বিষয় হচ্ছে যাকাতকে আমি এককভাবে বন্টন করব নাকি জমা করব। আসলে যাকাত জমা করে বন্টন করাটা হচ্ছে সুন্নাত। আমরা জানি যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে দ্ব্যর্থহীন ভাষণ তিনি দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যারা যাকাত দিতেন, জমা করতেন, আজকে যদি এমন কেউ এরকম হয় যে উটের রশিটা জমা করতো আপত্তি জানা অস্বীকার করে, আমি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। দেখেন, তাহলে যদি এরকম বিষয়টা হয় যে উটের রশিও সে এককভাবে বন্টন করবে না, জমা করবে, যাকাত ফান্ডে জমা করবে। দুর্ভাগ্য হচ্ছে এই যে আমরা যেহেতু বাংলাদেশে যাকাত জমা করার রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থাপনা নেই, সেজন্য ইন্ডিভিজুয়ালি বিভিন্ন সংগঠন সংস্থা যাকাত জমা করে এবং তাদের মধ্যে বন্টন করা হয়। ঠিক তেমনি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বায়তুল মাল জমা করা হচ্ছে, বায়তুল মাল ফান্ড আছে।
আপনাদের জমাকৃত যাকাত ঠিক সুনির্দিষ্ট খাতগুলির মধ্যে সুষ্ঠু বন্টনের জন্য আপনারা নির্দ্বিধায় আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের বায়তুল মাল ফান্ডকে বেছে নিতে পারেন। আহলে হাদীস আন্দোলনের বায়তুল মাল ফান্ড আপনার সহযোগিতা এগিয়ে আসবে ইনশাল্লাহ। সারা বছর বায়তুল মাল ফান্ড থেকে বিভিন্ন খাতে সহযোগিতা করা হয়, এতিম মিসকিনদের সহযোগিতা করা হয়, দুস্থ অসহায়দের সহযোগিতা করা হয়, অসহায়দের চিকিৎসা সহযোগিতা করা হয়, বন্যা ত্রাণ দেওয়া হয়, অনেকের ঘর বাড়ি বানিয়ে দেওয়া হয়, নানা কাজে, অর্থাৎ একই সাথে শীতবস্ত্র বিতরণ করা হয়, যে বা কারো বিবাহ শাদী হচ্ছে না সেখানে সহযোগিতা করতে হচ্ছে। এই যে যে সমস্ত খাতগুলি হয়তো আপনি নিজ এলাকায় এই খাতগুলি সব খুঁজেও পাবেন না, যদি আপনি আমাদের কেন্দ্রীয় বায়তুল মাল ফান্ডকে আপনার আপনার জাকাতের অংশটা আপনি দিয়ে দেন, তাহলে বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেখানে আপনি জানতেই পারবেন না, অথচ আপনার জাকাতের টাকা দিয়ে কিন্তু সে সেখানে দেওয়া হয়েছে এবং সে উপকৃত হয়েছে। এই যে একটা বিশাল ক্ষেত্র, একটা সুযোগ, এইটা আমরা নিঃসন্দেহে বেছে নিতে পারি আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের বায়তুল মাল ফান্ডের মাধ্যমে। এজন্য সবার প্রতি আমাদের এই আহ্বান থাকবে যে আমরা সুন্নাহ পদ্ধতিতে জাকাতকে এককভাবে বন্টন না করে আমরা জমা করার চেষ্টা করি এবং আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের বায়তুল মাল ফান্ডকে বেছে নেই জাকাত বন্টনের জন্য। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের কর্মী, সুধী এবং শুভানুধ্যায়ী, এছাড়াও যারা আমাদের আলোচনা শুনছেন, দেখছেন, সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনার জাকাতের একটা বিশেষ অংশ বায়তুল মাল ফান্ডকে দান করুন। বায়তুল মাল ফান্ডের মাধ্যমে বাংলাদেশের সর্বত্র, বাংলাদেশ আনাচে কানাচে আপনার জাকাতটা পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।